health অ্যাডভাইসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয়, একটি মশার কয়েল একশোটি সিগারেটের সমান ক্ষতি করে। গরমের দিন আসার আগেই মশার আগমন ঘটে গেছে। মশার কামড়ে রাতের ঘুম হারাম হয়ে গেছে। এর পাশাপাশি ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো মারাত্মক সব রোগের হাতছানি। তাই মশার অত্যাচার থেকে বাঁচতে আমাদের কারোরই মশারি টাঙ্গানোর অভ্যাস নেই। শর্টকাট রাস্তা হিসেবে আমরা মশার কয়েলকে জ্বালিয়ে আমাদের বন্ধু হিসেবে সারা রাত পাশে নিয়ে শুয়ে থাকি। কিন্তু আপনি কি জানেন আপনার এই বন্ধু আপনার কতটা ক্ষতি করছে? বিশেষজ্ঞদের মতে একটা মশার কয়েল একশোটি সিগারেটের সমান ক্ষতি করে। মশা মারার কয়েলে মারাত্মক ক্ষতি, যা প্রতিনিয়ত আপনার ফুসফুস এবং হার্টের বারোটা বাজাচ্ছে। সেই কয়েল ব্যবহার করে মশা মারতে গিয়ে ডেকে আনছেন নিজের মৃত্যু। মশার কয়েলের ধোঁয়া শ্বাসকষ্ট, কাশি ও ফুসফুসের সমস্যার কারণ। এর পাশাপাশি কয়েল ফুসফুসের ক্যান্সারের সম্ভাবনা চল্লিশ শতাংশ বাড়িয়ে দেয়। কয়েলের সূক্ষ্ম গুঁড়া শ্বাসনালী এবং ফুসফুসের পথে গিয়ে জমা হয়, যা বিষাক্ত সমক্রম হিসাবে কাজ করে। মশার কয়েল দীর্ঘদিন ব্যবহারে চোখের ভয়ানক ক্ষতি হয়। মানুষের শরীরে স্লো পয়জনিংয়ের অন্যতম কারণ এই মশার কয়েল। হার্টের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য তো মশার কয়েল একেবারেই হারাম। প্রায় সমস্ত মশার কয়েলেই থাকে অ্যালোট্রিন। এটি মস্তিষ্ক ও রক্তের ভেদ্যতা বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞদের দাবি।